বহির্বাস হরের নাম সদা মুখে বৈষ্ণব পঞ্চলক্ষণ। বলছে যিনারা বৈষ্ণব ধর্ম অবলম্বন করে তাদের লক্ষণ হচ্ছে কি না তিলকং মানে তিলক, তুলসী মালং তুলসীর মালা, তিলকং তুলসী মালং শিখা কৌপিন বহির্বাস, মানে শিখাটাও আমরা রাখতে পারি না, কৌপিনটা পড়তে পারি না, বহির্বাস। এর ওর কৌপিন বহির্বাস পড়েছিল মহাপ্রভু যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন। হরের নাম ও সদামুখে ভক্তমণ্ডলী বাবা বলছে হরের নাম সদামুখে বৈষ্ণব পঞ্চলক্ষণ, বৈষ্ণবের পাঁচটা লক্ষণ। কিন্তু আমাদের কাছে তিনটে লক্ষণ বাবা সর্বদাই বিরাজমান। যারা বৈষ্ণব হয় দেখবেন তারা তিলক নেয়, আর গলাতে তুলসীর মালা থাকে, আর মুখে সর্বদাই তারা হরি নাম। তাই বলেন তিলকং তুলসী মালং সেটা কৌপিন বহির্বাস হরের নাম সদামুখে বৈষ্ণব পঞ্চলক্ষণ। পাঁচটি লক্ষণের মধ্যে আজকে মহতি হরিবাসরে আপনাদের মধ্যে আমাদের মধ্যে তিনটে লক্ষণ মহাপ্রভু দেখতে পাচ্ছেন বিরাজমান। তো যাক, সেই মহাপ্রভু যখন নিজ হস্তে এই মালা চন্দন শ্রীবাস সঙ্গরে বিতরণ করতে বলেছিলেন, আর শ্রীবাস সঙ্গরে তিনি আরেকটা কথা বলেছিলেন কি না, এই সন্ধ্যাকাল কীর্তনটা আরম্ভ হয়েছে আমাদের কিন্তু সন্ধ্যাকাল, সাতটা বাজছে সন্ধ্যাকাল। তো মহাপ্রভু কলিযুগকে বলে গেছিল তোমরা কিছু করতে পারো না পারো, তোমরা এক কাজ করবে, সাথে পাঁচে মিলি দাঁড়াতে বসিয়া আর কীর্তন করো সবে করে করতালি দিয়া। এটা প্রত্যেকটা পরিবারের উদ্দেশ্যে বলে গেছে। তো প্রত্যেকটা পরিবার আমরা করি কি, যারা যারা ভক্ত মার্গের আছে তারা দেখবেন সন্ধ্যাকালে তুলসী মন্দিরে বসে বসে ভগবানের গৌর হরির শেখানোর নামটা করে। আর ভক্ত সঙ্গ যারা গ্রহণ করেছেন এরকম মহতি হরিবাসের ভক্তমণ্ডলী দেখবেন তিনারাও কিন্তু বসে বসে হরিনাম করেন, কৃষ্ণ নাম করেন। তো আজকে যেহেতু এই বাবুর বাড়িতে এই সন্ধ্যাকালে মহতি হরিবাসর হয়েছে, সেই মহতি হরিবাসরে বসে সর্ব অগ্রে এই সন্ধ্যাকালে পরে করতালি দিয়ে আমরা মহাপ্রভু শেখানো সে নাম একটু করে দেব, তারপরে আমরা অন্য প্রসঙ্গে যাব। কি বাবা হবে তো? তাই সকলে মিলে বলবো মহাপ্রভু কি বলে গেছিল না, সাথে পাঁচে মিলে দাঁড়িয়ে বসিয়া কীর্তন করো সবে করে করতালি দিয়া। সে কীর্তনটা কি? হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
হর যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
আমার গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
আরে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সংসার, আমরা সংসারে বাস করি।